শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা এখন বাজে সকাল ছটা। হ্যাঁ, এই ছোট দিনের বেলা শীতকালে কিন্তু ছটাটা বেশ একটু ভোর ভোরই থাকে, খুব একটা মানে তোমার সকাল হয় না। যাই হোক, এখন আমি দেখো তুলসী মন্দিরে জল দিয়ে দিলাম, তারপর এখানে চলে এসেছি সদর দরজায় জল দিতে। তো একজন এখানে পেরিয়ে যাচ্ছিল, তো ওই দিদিভাই বলছে তুমি দিচ্ছ, তোমার শাশুড়ি মা নেই নাকি? আমি বললাম না, মা নেই, কারণ বেশিরভাগ দিনই মাই দেয় জলমারিটা, যেহেতু আমার টিফিন টিফিন করার থাকে তো সেই জন্য। যাই হোক, এখন আমি তুলসী মন্দিরে যেরকমটা রোজ দিন জল দিই সেরকমই দিয়ে দিলাম। আর হ্যাঁ, বাসি কাপড় কিন্তু সকালেই ছাড়া হয়ে গেছে। তারপর চলে এলাম রান্নাঘরে বুবলার জন্য টিফিন বানাতে। গ্রিন মটরটা ভিজিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, তোমরা দেখেছিলে মটরের ঘুগনি হয়েছিল। তো তারপর থেকে না আর মটরটা রান্না করাই হয়নি, ফ্রিজে রাখা ছিল। যাই হোক, আজকে ভাবছি যে বুবলাকে লুচি আর ঘুগনি করে দেবো। লুচিটা আজকে না, লুচিটা আমি কালকে করেছিলাম, তোমরা দেখেছিলে মঙ্গলবার ছিল কালকে। তো সেই কালকে লুচিগুলো রয়েছে অনেকগুলো, মানে ওর জন্যই রেখে দিয়েছিলাম, ও সকালবেলা টিফিন নিয়ে যাবে বলে। তো ঘুগনিটা বললাম করে দিই। তো এরকম ভাবে কিন্তু নিরামিষ ঘুগনি খুব চটজলদি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে জানো তো শীতকালের দিনে। তো দেখো এখন তেল পাঁচফোড়ন দিয়ে মটর আর আলুগুলো একটু নাড়াচাড়া করে তারপর আদা বাটা, নুন, হলুদ দিয়ে দিলাম, আর অল্প একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন কিছু দেবো না, একদম নিরামিষ করে রান্না করব। কিন্তু নিরামিষ হলেও এই শীতের দিনে না একটু ধনে পাতা দিয়ে এই ঘুগনিটা খেতে বেশ ভালো লাগে। যাই হোক, দেখো এখানে আমি ধনে পাতাগুলো কেটে ভিজিয়ে রেখেছিলাম, কারণ শাক পাতাতে তো অনেক বালি থাকে তোমরা জানোই। তো এখন আমি দিয়ে দিলাম, এটা ফুটে উঠেছে, তো এটা দিয়েই কিন্তু কুকারে সিটিটা দিয়ে দেবো। ঠান্ডাটা পড়েছে তো সেই জন্য না বুবলা একদম স্নান করতেই চাইছিল না কদিন ধরে, আজকে করেছে আমার জন্য। ওই যে আমি বলেছি বুবলা সোম মঙ্গল দুদিন ধরে উপোস করে আছি, যদি একটু সকাল সকাল স্নান করে গোপুসোনাকে জল মিষ্টি দিতিস তাহলে আমি একটু ধীরে সুস্থে রান্না বান্না করে তারপর আমি পুজোটা করে দিতাম। তো সেই কারণে মানে এমনিতেই ঝামেলা তো করছিল, মা আমার ঠান্ডা লাগছে, এই হচ্ছে ওই হচ্ছে, কিন্তু তারপরেও জানো তো ওই যে আমি বলেছি না, তো ও করলো। তো দেখো এখন একটু লেট হয়ে গেছে, ওর বাবার সাথে যাবে, বাবাকে খুব ভয় করে, ওর বাবা লেট করা একদম পছন্দ করে না, সেই কারণে দৌড়ে ঝাঁপিয়ে বেরোচ্ছে।
দেখো দেখো উড়ে উড়ে যাবে। ও বাবা, বুবলাকে বাই করতে যাবে।
হ্যাঁ বুবলা টাটা, বুবলা টাটা। মিঠু মিঠু একদম উড়ে উড়ে বুবলার কাছে যাওয়ার জন্য একদম ছটপট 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 করছে। তো চলো এবার একটু চা খাবো। মাম্মা।
তো দেখলেই বুবলা তো স্কুলে চলে গেল। তারপর আমি এক কাপ চা খেয়ে নিয়েছি, আর এখন তুলে নিচ্ছি হচ্ছে ফুল। এই ডিসেম্বরই ফুল গাছগুলো দেখো, দুদিন আগেও তোমরা ব্লগে দেখলে যে দুই একটা করে ফুটছিল, আজকে কত ফুটেছে, আর আবার এত কুড়ি এসেছে। কালকের ব্লগে তোমরা দেখতে পাবে সারা গাছটা সাদা হয়ে গেছে। সত্যি গো, একদম মানে বিনা যত্নে, কোনো রকম যত্ন ছাড়া অঝরে ফুল দেয় কিন্তু এই ডিসেম্বরই ফুলের গাছটা। তোমরা যদি কোথাও এই ধরনের গাছ পাও তাহলে অবশ্যই বাড়িতে লাগিও, যাদের আর কি নিত্য পুজো আছে। আর গৃহস্থ বাড়িতে তো প্রত্যেকেরই নিত্য পুজো থাকে, তাই না? আর এই শীতকালে কি বলতো, কোনো ফুলই তো সেরকম ভাবে ফোটে না, জবা বলো অন্য কিছু বলো, শুধু গেঁদা ফোটে। তো গেঁদা গাছ তো সবার বাড়িতে হয়ও না, আর সেরকম ভাবে ফোটেও না। তো এই ডিসেম্বরি ফুলগুলো যদি লাগাও তাহলে কিন্তু তোমাদের ঠাকুরের পুজোর অভাব হবে না। আর আজকেও না সকাল সকাল একদল চলে এসেছে হনুমান, তো পাশের বাড়ি ছাদ থেকে তাড়ালো, ওরা সব ছাদে বসেছিল। এরপর না আমাদের বাড়িতে হামলা করবে, ওই যে পেয়ারা দুটো দেখে গেছে কালকে এসে, ওইগুলো যতক্ষণ না শেষ হবে ততক্ষণ ওই ঝাঁপাতেই লাফাতেই থাকবে, এই আর কি। এরপর আমি দেখো কয়েকটা কাপড় জামা ভিজিয়ে নিচ্ছি। ওই তো বুবলার স্কুল ড্রেসটা ছিল, ওদের তো মানডে হাউস ড্রেস থাকে, তো সেটা একদিনই পরে সপ্তাহে, তো সেই কারণে ভাবলাম ওটা একটু ভিজিয়ে দিই। আর আমার এই যে শাড়িগুলো, এই শাড়িগুলো পরে সন্ধে দিয়ে আর পুজো করি, তো সেই জন্য না সার্ফে সেরকমভাবে দেওয়া হয় না, জলে ধুয়ে মেলে দিই। তো আজকে ভাবলাম না, যখন জলটা আছে তখন সার্ফে একটু ভালো করে দিয়েই দিই। তো এই কয়টি কাচার, খুব একটা বেশি কাচার না, তো এখন কাচবো না, এগুলো এখন ভিজবে, এগুলো পরে কেচে নেবো। তো এখন বাজে আটটা, বুবলার বাবাকে টিফিন দিয়ে দিয়েছি, ওর জন্য না বেগুন পোড়া করলাম, তোমাদের সাথে আর শেয়ার করিনি। আজকে বললো আমি বেগুন পোড়া দিয়ে মুড়ি খাবো। হ্যাঁ, শীতকালে বেগুন পোড়া, তারপর মূলো ঘষা, টমেটো, এগুলো দিয়ে যদি মুড়ি না খেলাম তাহলে আর শীত কি উপভোগ করলাম বলো। তো যাই হোক, ওকে বেগুন পোড়া মুড়ি আমি টিফিনে দিয়ে দিয়েছি। আর তারপর এখন দেখো আমি বসে গেছি ঠাকুরের বাসনগুলো মেজে নিতে। আজকে না অনেক কটাই বাসন আছে, নিত্য পুজো হয় সেইগুলোও আছে। আর কালকে যেহেতু মঙ্গলবার ছিল, তোমরা তো দেখেছিলে একটু সুজির ভোগ করেছিলাম, তারপরে অন্য একটা বড় থালাতে করে সাজিয়ে মন্দিরে পুজো দিয়েছিলাম, তো এই আর কি। তো বাসনগুলো এখন দেখো মেজে নিচ্ছি চটপট করে। আর এই গেঁদা গাছগুলো জানো তো বেশ ভালোই হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কেন কুড়ি এলো না কে জানে, ফুল টুল ফুটবে কি না। এই সময় না অন্য অন্য বার গেঁদা ফুল আমাদের ফুটেই যায়।
ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, তারপর চলে এলাম রান্নাঘরে। এখন দেখো আমি ভাতের জলটা গরম হয়ে গেছে, সেই চালটা ফেলে দেবো। আর হ্যাঁ, তরকারি কাটাও বাকি আছে। আর তোমাদের সাথে আজকে আর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাগুলো আর শেয়ার করলাম না। ঘরগুলো ঝাড় দিয়ে রান্নাঘর, ঠাকুর ঘর আর ভাড়ার ঘরটা মুছে নিয়েছি। ওপরটা মোছা বাকি আছে, ওটা রান্না বান্না করে একদম সেই স্নান করার আগে মুছবো। তো দেখো এখন আমি ভাতের চালটা ফেলে দিলাম আর একটু হাতা দিয়ে দিলাম। একটু হাতা না দিলে না দেখবে তলাতে একটু চ্যাটচ্যাটে করে লেগে যায়, তোমরাও নিশ্চয়ই করো। তো চলো এখন আমি সবজিগুলো কেটে নিই গা। কি রান্না করব কি রান্না করব বুঝেই পাচ্ছিলাম না জানো তো। তারপর বুবলা বাবা বললো পালং শাক অনেকগুলো রয়েছে, পালং শাক, পনকা শাক এগুলো দেখবে শীতের দিনে তো খুব কচি কচি পাওয়া যায়, তো সেই জন্য না ফ্রিজে বেশি দিন থাকে না। তবুও রবিবার এনেছে, আজকে তো ধরো বুধবার হয়ে গেল, বেশ কটা দিনই থাকলো। তো সেই বললো পালং শাক করে দাও আলু ছাড়া বেগুন দিয়ে শুধু। তো দেখো এখানে বেগুন আর পালং শাক আমি কেটে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি পালং শাকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তার কারণ হচ্ছে পালং শাকটা খেতে খুব ভালো হয়েছিল জানো তো। আমি আজকে এরকম ভাবে প্রথমবারই বানালাম, কিন্তু খেতে যে এতটা ভালো হবে সত্যিই ভাবতে পারিনি। আর চারাপোনা মাছ ফ্রিজে আছে আর কাতলা মাছ আছে, তো কয়েকটা চারাপোনা বের করে রেখেছি বুবলার বাবার জন্য আর বুবলার আর আমার জন্য কাতলা মাছের পিস। সেইটা দিয়ে ফুলকপি আর আলু দিয়ে ঝোল করব। আজকে পেঁপে দেবো বলেছিলাম, বুবলা বাবা বলছে না পেঁপে দেওয়ার দরকার নেই। সত্যি কথা বলতে কি শুধু ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল এই শীতকালে কিন্তু দারুণ লাগে। আমাদের তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখছো তারা আমার ফলো না করা থাকলে পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখছো তাহলে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আমার অনেক অনেক ভালোবাসা। আর এখন আমি লঙ্কাগুলোর ডাঁটি ছাড়িয়ে নিচ্ছি। তোমরা আশা করি জানো, আবার অনেকেই জানো না, লঙ্কা যদি এরকমভাবে ডাঁটগুলো ছাড়িয়ে প্লাস্টিকে করে রাখা হয় ফ্রিজে তাহলে অনেক দিন টাটকা তাজা থাকে, না হলে কিন্তু পচে যায়। আমি নিজে অনেকবার দেখেছি ডাঁট শুদ্ধ ফ্রিজে যদি রাখলাম তো এক সপ্তাহের মধ্যেই কিন্তু লঙ্কাগুলো নষ্ট হয়ে যায়। যদিও আমাদের কাঁচা লঙ্কা প্রচুর পরিমাণে লাগে, তো এটা আমার এক সপ্তাহ যাবে না, তবুও ডাঁট ছাড়িয়ে রাখলে একটু ফ্রেশ লাগে। তো চলো এখন আমি লঙ্কাগুলো ডাঁট ছাড়িয়ে নিলাম। তো চলো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। মঞ্জুষা তিওয়ারি আগরতলা থেকে লিখেছে, দিদিভাই তোমার ভিডিও অনেক ভালো লাগে, তোমার জন্য অপেক্ষা করে থাকি আমরা দুপুর দুটোর সময় কখন তোমার ভিডিও আসবে। Thank you Manjusha এত সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে।
তো দেখো এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তারপর দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে, আর তারপর কুচনো রসুন আর কাঁচা লঙ্কা। হ্যাঁ, রসুন আর লঙ্কাটা হালকা করে ভেজে নিতে হবে। আর তারপর দিয়ে দেবো হচ্ছে শাক আর বেগুন। আহামরি কিছু মশলা দিইনি জানো, খুব সিম্পলভাবে শাকটা করেছিলাম, কিন্তু শাকটা খেতে খুব ভালো হয়েছিল। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে তোমরা একটা এরকম টেস্টি রান্না বানিয়ে নিতে পারো। তো দেখো এখন আমি নুন হলুদ দিয়ে দিলাম, আর নুন হলুদ দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দিলাম। আর এমনিতেও যদি একটু গ্যাসটা সিমে করে বেগুন শাক এগুলো ঢাকা দেওয়া হয় তাহলে অনেকটাই জল বেরোয়। আর শাকের জলে শাক সেদ্ধ হয়ে গেছিলো, তারপর একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা চলো রান্না বান্না করতে করতে আরো কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। দীপা দে লিখেছে কৃষ্ণনগর থেকে, অর্পিতা দিদি ভাই তোমার বুবলা খুব কিউট, আমার খুব ভালো লাগে বুবলাকে দেখালে, তুমি কিন্তু বুবলাকে একবার করে রোজ ভিডিওতে দেখিও। এই কমেন্টটা বুবলা শুনলে কিন্তু খুব খুশি হবে, আমি তোমার কমেন্টটা বুবলাকেও দেখাবো। যাই হোক বুবলা তো বাড়িতে থাকবে তবেই তো বুবলাকে দেখাবো। বুবলা সকাল সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বাইরেই কেটে যায়, তো সেই কারণে বুবলাকে এখন আর ভিডিওতে বেশি আনতেই পারি না। যাই হোক তোমার সুন্দর কমেন্টটার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানে দেখো হলুদ জলে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, এতে করে কি হবে ফুলকপি ভাজতে কিন্তু খুব কম পরিমাণে তেল লাগবে। এরকমভাবে যদি জল ঝরানো হয় তাহলে শুনেছি গ্যাসটাও কিন্তু হয় না, মানে হজমের সমস্যা হয় না। আর এখানে ভাতটা না হতে একটু সময় লাগবে, ভাত এখনো হয়নি। যাই হোক এখানে দেখো আলুটাও সেদ্ধ করে জল ঝরাবো সেই কারণে রেডি করে রেখেছি। আর মাছগুলো বের করে নিয়েছি, অনেকগুলো নিয়ে সকালেই বের করেছি, কিন্তু যেহেতু ঠান্ডা তো সে কারণে চট করে ঠান্ডা ছাড়তে চায় না। তো যাই হোক অনেকবার জল পাল্টে পাল্টে দিয়েছিলাম। তো চলো এখন ধুয়ে নিই। তোমাদের তো বললামই চারাপোনাগুলো বুবলা বাবার জন্য রান্না করবো আর আমাদের জন্য বড় মাছ। চারাপোনা খেতে বুবলা পছন্দ করে না, আর আমিও একদমই পছন্দ করি না, কিন্তু যাই হোক আমি বলি না, আনলে পরে আমি খেয়ে নিই এই আর কি। আর এখানে দেখো পালং শাক একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর গন্ধ বেরিয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না গো। তো দেখো একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব, যতটা পারবে তোমরা শুকনো শুকনো করবে তাহলে কিন্তু খেতে বেশি স্বাদ লাগবে। আর বেগুনগুলো তো একদমই গলে গেছে। তো চলো এখন শাকটা নামিয়ে নিই।
তো বন্ধুরা এখন এগারোটা বেজে গেছে, আর দেখো এখন কলের জল চলে এসেছে। তো আমি এখন জলগুলো নিয়ে নিচ্ছি, আর শুধু জল না, একটার পর একটা তো কাজ করেই যাচ্ছি। অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করি, অনেক কাজ তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না গো, কারণ ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। আর একটা সংসারে কতগুলো কাজ থাকে সেটা একমাত্র গৃহবধূরাই বোঝে, আমাদের মতো গৃহবধূরা যারা সারাদিন সংসারে কাজ নিয়ে থাকে। এত বড় বাড়ি, পুরো একা একা এক মনে শুধুমাত্র সংসারের কাজ করে যাচ্ছি। তো বাড়ির মানুষগুলো সবাই বাইরে, শুধু আমি মাত্র ঘরে। তো আমি এই কাজ নিয়ে আর এই ব্লগ নিয়ে আমারও সময়টা এভাবেই কেটে যাচ্ছে আর কি। যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাতে ভুলো না।
তো বন্ধুরা হয়ে গেল কলের জল নেওয়া। চলো এবার মাছের ঝোলটা করে নেবো। মাছের ঝোলটা তোমাদের সাথে লাইভে শেয়ার করবো, তারপর স্নান করে পুজো করবো। তো দেখো এখানে ফুলকপিগুলো হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, জলটা ঝরিয়ে নেব। এই যে মাছ ধুয়ে নিয়েছি, নুন হলুদটা মাখানো হয়নি। আর এখানে যে শাকটা নামিয়ে নিয়েছি, শাকটা খুব সুন্দর হয়েছে। ভাতটাও নামিয়ে নিয়েছি, আর তোমার এই ধনে পাতা দিয়েই করব। চলো চলো করে নি মাছটা তাড়াতাড়ি করে। পেঁয়াজ টিয়াজগুলো কাটা হয়নি, কেটে নি। কি হয়েছে মিঠু? কে কি বলছো মিঠু? কথা বলছে খালি, ওর একা একা লাগছে।
তো বন্ধুরা দেখো আমার এখানে মাছের ঝোল টকবগিয়ে ফুটছে। একবারে দুবেলার করে নিয়েছি, কারণ তিনজনাকার রান্না আর দুবার কত রকম করে করব। মা থাকলে নিরামিষ করতে হয় সেই জন্য। আর আমাদের তো আর একটা মানে ডিমের ঝোল বলো মাছের ঝোল বলো একবার রান্না করে দুবেলা খাওয়া হয়ে যায়, তাই বেশি করে আর কি করে নিলাম। তো যাই হোক, ধনেপাতা দিয়ে ফুলকপি আলুর ঝোলটা কিন্তু আজ দুপুর জমিয়ে দিয়েছিল। আর লাইভ ভিডিওতেও প্রচুর কমেন্ট এসেছে, দিদিভাই তোমার ভাত খাওয়া তো দুপুরে জমে গেছে। তো যাই হোক, দেখো এখন আমি স্নান করে চলে এসেছি আর চটপট করে পুজো করবো। এখন সাড়ে বারোটা বাজছে, আর তাড়াতাড়ি করে পুজো না করলে বুবলার বাবা আবার একটার মধ্যে আসবে, ওকে তো খেতে দিতে হবে তাই না? আর মা থাকলে তো মা খেতে দেয়, সেই কারণে আমার অতটা ঝামেলা মনে হয় না। তো চলো এখন ঘরে পুজোটা করে নিই। এতটা তাড়াতাড়ির মধ্যে স্নান করে এসে পুজো করতে বসেছিলাম, জামা কাপড়গুলো যে মেলা হয়নি সেটা ভুলেই গেছিলাম জানো তো। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর বুবলার বাবার কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে, কলের জল বন্ধ হয়ে গেছে অনেকক্ষণ। তো পাইপটা বুবলার বাবা গুটিয়ে দিল, আর এখন আমিও খেয়ে নেবো, কারণ বুবলার আসতে না অনেকটা দেরি হয়, তোমরা তো জানোই। আর অতক্ষণ যদি আমি না খেয়ে থাকি তাহলে পরে কিন্তু আমার খুব শরীর খারাপ হয়ে যায়। আর এই বাড়িতে মানে কাজকর্ম করার জন্য, সবাইকে ভালো রাখার জন্য আমাকে কিন্তু ভালো থাকতেই হবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার দুটো, আর খাওয়া দাওয়া হয়ে গেল। বুবলা আবার ডিউটি চলে গেছে, বুবলার তো আসতে সেই তিনটে বাজবে।
আজকে নিয়ে এসছে অনেকগুলো পানি ফল, এই দেখো টাটকা টাটকা পানি ফল। তো কয়েকটা খাওয়া হয়ে গেছে, দুটো আছে। তো আমার এখন দুটো বেজে গেছে, আমার প্রিমিয়ার আমাকে ঢুকতে হবে। তো চলো প্রিমিয়ার করতে করতে তোমাদের সাথে লাইভ চ্যাট করতে করতে পানি ফল খাবো।
এখন বাজে সাড়ে চারটে, তো একটুও দুপুরবেলায় শোয়া হয়নি। আর বুবলাটা না এলো তোমার তিনটের সময় এসে একটু খেয়ে দিয়ে আবার সাড়ে তিনটের সময়তেই বেরিয়ে গেছে, কারণ চারটে থেকে ওর টিউশন আছে। একটুও রেস্ট পাইনি জানো তো। আর প্রত্যেক দিন কিছু না কিছু মানে স্কুল থেকে ঝামেলা নিয়েই আসে, এটা ওটা সেটা বকর বকর করতেই থাকে, তাতেই তো সময়টা চলেই যায়। তো যাই হোক, এখন দেখো আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর চুল টুল বাঁধা হয়ে গেছে, কারণ সন্ধে হয়ে যায়, তোমরা তো জানোই যে একটু এদিক ওদিক করতে না করতে না কীরকম একটু সন্ধে হয়ে যায়, তো সে কারণে চুলটা আগে বেঁধে নিলাম। তবে হ্যাঁ, এখনো চাটা খাওয়া হয়নি। আর জানো
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার পাঁচটা বাজে। চলো একটু চা খেয়েই নেবো, কারণ খুব ঠান্ডা লাগছে। আর বিকেলে যেহেতু আমাদের চা খাওয়া অভ্যেস, সেই জন্য। মা থাকলে পরে একটু তাড়াতাড়ি চাটা হয়, কারণ <clears throat> চা হবে না নাকি <laughs> এরকম বলতে থাকে। আর আমার অতটাও চায়ের নেশা নেই, কিন্তু তবুও একটু চা চা মনটা করছে। তো চাটা খেয়ে তারপর সন্ধে দেবো। তো এই যে চাটা খেতে বসবো, এতেই আমার সন্ধে দিতে দেরি হয়ে যায়, কারণ পাঁচটা বাজছে, পাঁচটা দশে একদম পুরো সন্ধে সন্ধে হয়েই যায়। তো সব জেনে শুনেও একটু চা খাবো। চলো, আর দুপুরবেলা একটু শোয়া হচ্ছে না না সেই জন্য কেমন একটা লাগছে জানো তো, মানে এই এই সময়টাতে লাগছে আর কি। তারপরে আবার ঠিক হয়ে যাবে, সন্ধে টন্ধে দেওয়ার পর চাটা খাওয়া হবে, তখন আবার ঠিক চনমনে লাগবে। কিন্তু এই সময়টাতে না কীরকম একটা লাগে। আর যদি ঘুম থেকে ওঠা হয় তাহলে এই সময়টা একদম ফ্রেশ ফ্রেশ লাগে। তো যাই হোক, চলো বক বক করবো না, চাটা খেয়ে সন্ধে দিই নি।
তো বন্ধুরা তোমাদের তো বললাম যে একটু চা খেয়ে নেবো তারপর সন্ধে দেবো, কিন্তু কি বলতো চাটা আর খেলাম না, কারণ ঘরে এসে দেখছি পাঁচটা পাঁচ বেজে গেছে। আর তোমাদের তো বললামই দশ পনেরোর মধ্যে একদম পুরো ঘুরঘুরটি অন্ধকার হয়ে যায়, তো সেই জন্য না সন্ধে দিতেই লাগলাম। আর এটাই না হচ্ছে একদম সন্ধে দেওয়ার ঠিক টাইম জানো তো, আমি একটু দেরিই করে ফেলি। আসলে কি বলতো, বুবলা টিউশন যায়, তারপরে একটু হয়তো গড়িয়ে নিই, তারপর ঝাটপাট দিতে এটা ওটা সারতে সারতে না টুক করে সন্ধেটা একদম বাউড়ে যায়। তো যাই হোক, আজকে একটু সন্ধে দিয়ে নিচ্ছি। আর এখন দেখো ঠাকুর ঘরে ধূপ দ্বীপ দেখিয়ে তারপর আমি সব ঘরে ধূপ দ্বীপ দেখিয়ে তারপর তুলসী মন্দিরে ধূপ দ্বীপ দেখাই। আর কার্তিক মাস ভর্তি তো তুলসী মন্দিরে ধূপ দিই, এই প্রদীপ দিই, কিন্তু এখন আর আমরা তুলসী মন্দিরে প্রদীপ দিই না, দেখিয়ে পর আবার ঠাকুর ঘর নিয়ে চলে আসি। তবে হ্যাঁ বন্ধুরা, এই অঘ্রাণ মাস আর পৌষ মাস কিন্তু লক্ষ্মী মাস। যেমন দামোদর মাস কার্তিক মাসে নারায়ণকে দীপদান করতে হয়, সেরকম কিন্তু মা লক্ষ্মীকে দীপদান করতে হয়। আজ হচ্ছে বুধবার আর কালকে হচ্ছে বৃহস্পতিবার। তো কালকে ভিডিওটা অবশ্যই দেখো। বাড়িতে সুখ শান্তি আনার জন্য, মা লক্ষ্মী কৃপা পাওয়ার জন্য এই অঘ্রাণ পৌষ মাস লক্ষ্মী মাসে কিভাবে মা লক্ষ্মীকে দীপদান করতে হয় আমি সেই ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা, তো চা মুড়ি খেয়ে নিলাম। আর দিনেকার মাছের ঝোল রাখা আছে, ওটাই হবে। বুবলা বুবলা বাবা দুজনাই আজকে ভাত খাবে। আমার জন্য দুটো রুটি করব, আর ওই মাছের ঝোলই খাওয়া হবে। সকালের ঘুগনি রাখা আছে, ওগুলো রাখা হবে। মানে রাতে আর তরকারি করতে হবে না, শুধু দু কটা রুটি করলেই হয়ে যাবে। তো এই আর কি। যাই হোক, আজকের দিনটা এইভাবেই কাটালাম, একদম নিঝুমভাবে একা একা। তো এখনও বুবলা আসেনি, এখন তো তোমার এই সাড়ে ছটা বাজে, ও সেই আটটা সাড়ে আটটা এরকম টাইমে আসবে। মানে সারা দিনই বাইরে, সেই সকাল থেকে একদম সকাল সাতটা থেকে রাত্রি আটটা সাড়ে আটটা নটা পর্যন্ত বাইরে, এইভাবে। আর বুবলা বাবা তো নিজের ডিউটিতে। যাই হোক, কত আর ফোন দেখবো, কত আর টিভি দেখার নেশা একদমই নেই, কারণ আজকে বহু বছর হয়ে গেল টিভি ছেড়ে দিয়েছি। মানে তোমার মোটামুটি দশ বছর বলতে পারো, দশ বারো বছর। বিয়ের পর থেকে এখানে কয়েক দু এক দু এক বছর হয়তো টিভি দেখেছিলাম, তারপর থেকে টিভি বন্ধ। আসলে টিভি দেখার নেশাটাই আমার ছিল না, কারণ পড়াশোনা করতে করতেই তো বিয়েই হয়েছিল, আর তখন পড়ার চাপের জন্য টিভি দেখতাম না, সে কারণে টিভিতে কখনোই সেইভাবে সিরিয়ালে টিভি নেশা হয়নি। অনেকেই গল্প করে, মন্দির টন্দিরে বসি তখন সবাই বলে এই সিরিয়ালটাই ভালো হচ্ছে, ওই সিরিয়ালটা ওই হচ্ছে, আমার তো সব মাথার উপর দিয়েই চলে যায়। আর ফোন দেখার সময় নাই, কারণ ব্লগ করছি, নিজেরই রেকর্ডিং থাকে, এডিটিং থাকে, নিজের চ্যানেলের অনেক রকমের আরও কাজ থাকে, সেগুলো করতে করতেই মানে ভিডিও দেখার তো সময়ই পাই না। তবুও আমার কিছু কিছু বন্ধু আছে, খুব কাছের বন্ধু আছে, তাদের ভিডিওগুলো অবশ্যই দেখি সময় করে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।